আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, মুহাম্মদ বলতে পারো আকাশে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ বলছেন আমাদের নবীকে, মুহাম্মদ বলতে পারো উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তখন আমাদের নবী বলছেন, না, ফিল কাফারাত, জি হ্যাঁ আমি বলতে পারি মানুষের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে উপরে উপরে হইচই হচ্ছে। এক আল বাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াতে, সালাতের পরে মসজিদে বসে বসে জিকির আজকার করলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে উপরে কথা হচ্ছে। দুই, অল মাসজিদ আল আকদামিলাল জামাতে, ওযু করে পায়ে হেঁটে মসজিদে গেলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে কথা হচ্ছে। ওয়াসবাগুল ওযু আলাল মাকারেহে, শীতের সময় কষ্টের সময় সুন্দর করে ওযু করলে সব পাপ মিটে যাবে, এই নিয়ে কথা হচ্ছে। এইটুকু বলার পরে আল্লাহ নবী বলছেন, মান ফাআলা হাদা ওয়া আশা বিখাইরিন, কেউ যদি এরকম করে তাহলে আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন, তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। কে যদি এমনটা করে তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। ওয়া কানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, সে নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করে উজু করে মসজিদে গেলে লোকটা নিষ্পাপ হয়ে যায়। বলছিলাম অজু করে দুই রাকাত সালাত, এরপরে বলি আপাতত একটা শেষ, এরপরে বলি মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু এই অংশটাই একটা অংশ ছুটে গেছে বলে আগাচ্ছি। এই বাচ্চা, এই বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদা বেলালান, একদা আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন। বেলালকে ডেকে বললেন, বেলাল বেমা সাবাক্তানিল জান্নাত, বেলাল তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তাইলা সামেত খাসখাসা কাম, আমি যতবার আমি জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল ঘটনা কি? বেলাল তুমি একটু বলো তো, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে, কি কারণে গেলে, কি করে তুমি গেলে, আমার আগে তুমি জান্নাতে কি করে যাও?
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মাহাসান্ত করতে ইল্লা সাল্লাইতু রাকাতাইন, যখন আমি আজান দিয়েছি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। এক, দুই, ওমা আসাবানি হাদাসান কাত্তু ইল্লা তাআদ্দাতু ইনদাহু, যখনই আমার ওযু ভেঙে গেছে তখনই আমি ওযু করেছি, ওযু করেছি এবং জরুরি মনে করেছি আমি দুই রাকাত সালাত আদায় করব, ওযু করেই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। তখন আল্লাহ রাসূল বললেন, বেহমা বেলাল, বুঝেছি আমি, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে গেলে, এই দুইটা কাজের কারণে তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। এক, আজান দিয়ে তুমি দুই রাকাত সালাত আদায় করো। দুই, অজু করলেই তুমি দুই রাকাত সালাত আদায় করো। এই জন্য তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। অজু করে দুই রাকাত সালাত, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে দাখালা আহাদুকুমুল মসজিদা ফালিসাল্লি রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে তখন সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে। এবার একটু ভালোভাবে শুনতে হবে। যারা আপনারা ঢাকায় ব্যবসা বাণিজ্য করেন, থাকেন, খান, শহরের সাথে সম্পৃক্ত, তারা আপনারা জানেন যে বাংলাদেশে নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মুসলমান মসজিদে ঢুকে আগে বসে। মসজিদে ঢুকে আগে কি করে? বসে। এই কাজটা সরাসরি বুখারী মুসলিমের হাদিসের বিপরীত, বসাই নিষেধ। আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন আগে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসে। দুই রাকাত সালাত আদায় না করে বসে না যেন। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে বসলে অনুমতি নিতে হবে। আপনি তো আর গিয়ে বলতে পারবেন না আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি আপনার ঘরে বসার জন্য, এটা তো আর আপনি বলতে পারবেন না। তো আল্লাহর কাছে অনুমতি নেবেন কিভাবে? অনুমতির পদ্ধতি হচ্ছে দুই রাকাত সালাত। বোঝা গেল না মনে হয় কথা? মসজিদে বসার অনুমতির পদ্ধতি কি? দুই রাকাত সালাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাজুলুন ইয়াউমাল জুমআ ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব। একদা জুমার দিন আল্লাহর নবী জুমার খুতবা দিচ্ছিলেন, একটা লোক ঢুকলো, ঢুকেই বসে গেছে। আল্লাহ রাসূল বললেন, আসল্লাইতা, তুমি সালাত আদায় করেছো? কাল আল্লাহ। লোকটি বলল, জি না, আমি সালাত আদায় করিনি। তখন আল্লাহ রাসূল বললেন, কুম ফাসাল্লি রাকাতান, এই উঠো, দুই রাকাত সালাত আদায় করো। খুতবা চলছে, তখন লোকটা ঢুকে বসে গেছে। আল্লাহ রসুল তাকে উঠালেন, দুই রাকাত সালাত আদায় করালেন। বোঝা যাচ্ছে খুতবা চলাকালীন ঢুকলে দুই রাকাত সালাত আদায় করতে হবে। বোঝা যাচ্ছে ইমাম যদি দেখতে পান যে কোনো লোক মসজিদে ঢুকে বসে গেল, তাহলে তাকে উঠাতে হবে। খুতবা চলাকালীন ইমাম মুসাল্লির সাথে কথা বলতে পারেন, প্রমাণ এই যে আল্লাহ নবী বলেন, এই উঠো উঠো, দুই রাকাত সালাত আদায় করো। ইমাম খুতবা চলাকালীন মুসাল্লির সাথে কথা বলতে পারে, প্রমাণ এইটা। মুসাল্লি খুতবা চলাকালীন ইমামের সাথে কথা বলতে পারেন, প্রমাণ সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার আলোচনা দেখেন। পল্লীর বেদুইন মানুষ খুতবা চলাকালীন মসজিদের বাহির দরজায় দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাসিয়াত হালাকাতিল আমল, অনাবৃষ্টির কারণে বাড়িঘর ধ্বংস হলো, পশু প্রাণী নষ্ট হলো, বৃষ্টি নাই, দুর্ভিক্ষ। তখন আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করলেন, এমন বৃষ্টি হলো, সাত দিন যাবৎ বৃষ্টি চলতে থাকলো। পরের দিন পরের জুমায় ওই বেদুইন মানুষ, পল্লীর অশিক্ষিত গাঁওয়ার মানুষ দরজায় দাঁড়িয়ে বলল, আল্লাহর নবী, হালাকাতিল মাপনা, বাড়িঘর বৃষ্টির কারণে ভেঙে গেল, রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল বৃষ্টির কারণে, বৃষ্টি বন্ধের জন্য আপনি একটু বলেন। তখন আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা লা আকামি ওয়া যিরাবে ওয়া বুতুলিনা ওয়া দিয়াতু মানাবাতি শাজারা। হে আল্লাহ, তুমি আমাদের উপর আর বৃষ্টি দিও না, পার্শ্ববর্তী এলাকায় নিয়ে চলে যাও, গাছের মধ্যে নিয়ে যাও, উপত্যকায় নিয়ে যাও, যেখানে মানুষজন নাই, পাহাড় পর্বতে নিয়ে যাও। এইভাবে আল্লাহ নবী দোয়া করলেন। আল্লাহর নবী মুসল্লির সাথে কথা বলছেন, মুসল্লি আল্লাহর নবীর সাথে কথা বলছেন। আপোষে কথা বলা নিষেধ জুমার দিন আজান থেকে নিয়ে শেষ পর্যন্ত আপোষে কথা বলা নিষেধ। কাউকে বসাতে হলে ইশারা করে বসাতে হবে, মুখে বলা হবে না, বসেন এভাবে বলা হবে না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা খাতাবা আহাদুকুম আল জুমা, যদি তোমাদের কোন ব্যক্তি জুমার দিন খুতবা দেয়, এজা দাখালা রাজুলুন ইয়াউমাল জুমা ওয়াল ইমামু ইয়াখতুবু, কোন মানুষ যদি জুমার দিন ঢুকে, যখন ইমাম খুতবা দিচ্ছে, ইমামের খুতবা চলাকালীন কোন লোক যদি মসজিদে প্রবেশ করে, ফালিসাল্লি রাকাতাইন, সে যেন দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা, যেন সংক্ষিপ্ত করে, সংক্ষিপ্ত করে দুই রাকাত সালাত আদায় করে। হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম, যে মসজিদে ঢুকে বসা নিষেধ, আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলা যায়, মসজিদে ঢুকে আপনি বসতে পাবেন না, আপনাকে সালাত আদায় করতে হবে। আপনাকে তো করতে হবে, হবে আপনার বাপকে করতে হবে, মানে কি করতেই হবে, বসতে পাবেন না। মসজিদে ঢুকে বসার আপনার অনুমতি নেই। তৃতীয় আলোচনা, আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, ওয়াকালা ফি সালাসিল এবং শা। আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। তৃতীয়বারে তিনি বললেন, যার ইচ্ছা আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত আদায় করতে হবে। মাগরিবের আজানের পরেও দুই রাকাত সালাত আদায় করতে হবে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতা বেলালান, আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডেকে বললেন, বেলাল, বেমা সাবাক্তানি ইলাল জান্নাত, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাসখাসাতাকা আমামি। বেলাল, আমি যতবার জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, তার মানে জান্নাতে জুতা থাকবে পায়ে। দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল, ঘটনা কি বলতো, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? আইয়ো আমলে নারজা, কোন আমল তোমার কাছে আশা ব্যঞ্জক, তুমি আশা করো যে আমি এই আমল দিয়ে জান্নাতে যাব, বলো তো দেখি বেলাল। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা আযান তাকাত্তু ইল্লা সালাত রাকাতান, আমি যখনই আজান দিই তখনই দুই রাকাত সালাত আদায় করি। বুঝা গেল না কথা মনে হয়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি উত্তরে বললেন? যখন আমি আজান দিই তখন আমি দুই রাকাত সালাত আদায় করি। আজান দিয়ে দুই রাকাত সালাত। আব্দুর রাজ্জাক সাহেব, এবার তিনটা কথা একসাথে হলো, ওজুর দুই রাকাত সালাত, মসজিদের দুই রাকাত সালাত, আজানের দুই রাকাত সালাত। এখন আমি মসজিদে ঢুকেছি, তাহলে দুই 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 ছয় পড়বো, তারপরে কি সুন্নাত? এটা একটু বুঝিয়ে বলবেন কি? হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বলি। যেই সালাতের জন্য ঢুকেছেন ওই সালাতের যদি পূর্বেই সুন্নাত থাকে, যেমন জোহর, যেমন আসর, তো আপনি ওই সালাতের সুন্নাত পড়লেই হয়ে যাবে, আর লাগবে না। আপনি এমনি সময় উজু করেছেন তখন দুই রাকাত সালাত আদায় করবেন। তবে সূর্য মাথার উপরে ডুবতে যাচ্ছে উঠতে যাচ্ছে তখন চলবে না। তবে মসজিদ মসজিদে যখনই ঢুকবেন তখনই দুই রাকাত পড়তে হবে। সূর্য মাথার উপরে থাক নাহি ডুবতে যাক নাহি উঠতে যাক, এটা হলো অনুমতি, এই জন্য পড়াই লাগবে। মসজিদে ঢুকে দুই রাকাত পড়াই লাগবে, তার কোনো সময়সীমা নেই। তবে যেই সলাতের জন্য যাচ্ছেন সেই সলাতের জন্য সুন্নাত পূর্বেই থাকে, তাহলে এগুলি সুন্নাত লাগবে না। এগুলি সুন্নাত সময়ে আমল করতে হবে, এই কথাটা আপনাকে বুঝালাম। এখানে আর একটা কথা আপনাকে আমি বলে রাখি, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইরাদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই আজান দেওয়া হয় তখনই তুমি দোয়া করো, ওই সময়তে দোয়া কবুল হয়। যখন সূর্য ঢলে যায়, ঢোলার সাথে সাথে সব দরজা খুলে যায়, দোয়া করেন কবুল হবে। যখন রাত বারোটা হয়, বারোটা হওয়ার সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়, তখন দোয়া করেন কবুল হবে। যখন আজান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়, দোয়া করেন দোয়া কবুল হবে। যখন রমাজান মাস আসে, পুরো মাস আকাশের সব দরজা খোলা থাকে, পুরো মাস দিন রাত দোয়া করেন, দোয়া কবুল হবে। সম্মানিত দিনী ভাই বোন, আজান একামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। একজন সাহাবীগণ, একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, ইন্নাল মুআযযিনিনা ইয়াফজুলুনা, যারা আজান দিল ওরা তো সবই নেকি নিল, আপনি তো বলছেন যে আজান দিবে ওর আজানে যত মানুষ সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে, মুয়াজ্জিন একাই তত নেকি পাবে। আপনি বলছেন যে আজান দিবে ওর আজানের শব্দ যত দূর যাবে সব জীব জন্তু কীট পতঙ্গ পদার্থ যত জড় পদার্থ সব তার জন্য ক্ষমা চাইবে। তো মুয়াজ্জিনেরা তো সবই নেকি নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, কুল মিসলাম ইয়াকুলুল মুয়াজ্জিন, কুল মিসলাম ইয়াকুলুল মুয়াজ্জিন। আরে মুয়াজ্জিন যা বলছে সেটাই তুমি বলো, মুয়াজ্জিন যা বলছে সেটাই তুমি বলো। তবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময়তে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো। আপনার মসজিদের আজান যখন শুরু হয়েছে তখন কাজ বন্ধ করবেন, রেডি প্রস্তুত, এই কাজ বন্ধ করার আগে আজানের উত্তর দিচ্ছে, এই চালাই বসো, আজান শেষ হয়ে যাক, আজানের উত্তর দিই, তারপরে আজানের উত্তর দিতে থাকেন। আপনাকে আমি পরিস্থিতি নকল করছি, আপনাকে বলিনি এখন এই কথা।
আপনার সামনে আপনি আমি পরিস্থিতি নকল করছি। আমার শাশুড়িকে আমি খুব ভালোভাবে দেখেছি একাধিক দিন আজান হওয়ার সাথে সাথে পাশে আর ছোট ছোট বাচ্চাগুলো থাকলে সত্য শর্ত তোরা সত্যি এদের কারণে একটু আজানের উত্তর দিতে পারি না, মানে আজান হওয়ার সাথে সাথে প্রস্তুতি নিতেন, সাথে সাথে বলতে থাকেন। আল্লাহ রাসূল বলছেন ফাজান তাহাইতা সালতুতা, আজান শেষ হয়ে গেছে, এখন চাও, যাহাই চাইবে তাহাই পাওয়া যাইবে, যাহাই চাইবেন তাহাই পাবেন, যা চাইবেন তা পাবেন। আজান শেষের পরে আগে দুরূদ পড়েন, তারপর আজানের দোয়া পড়েন, তারপর নিজের কথাটা মন খুলে বলেন। আল্লাহ কবুলের জন্য প্রতীক্ষমান রয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সলাতুল ইশরাক, চাশতের সলাত, ইশরাকের সলাত, চাশত একটু পরে, ইশরাকের সলাত সূর্য ওঠার পর পরে দুই রাকাত সলাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাতিন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো, সুমা কাদা, তারপর বসে গেল, ওয়ায়াযকুরুল্লাহ, আল্লাহকে ডাকতে থাকলো, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উঠে গেল, ও সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো, কানা লাহু আজরুল কাজরে হাজ্জা উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে সে হজ উমরার সমান নেকি পাবে, তাহলে সে হজ উমরার সমান নেকি পাবে, তাহলে সে হজ উমরার সমান নেকি পাবে। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। ফজরের সালাত আদায় জামাতে করলেন, বসে তাসবিহ তাহলিল করছেন, সূর্য উঠে গেল, তখন আপনি দুই রাকাত সালাত আদায় করলেন, এখন নেকি হবে পূর্ণ হজ উমরার সমান। পেশাব পায়খানায় যেতে পারেন, কোনো সমস্যা নেই। এমনি উঠে মসজিদে হাঁটছেন আর তাসবিহ তাহলিল করছেন, সেটাও করতে পারেন। আপনি এখানে আছেন এটা প্রমাণ হতে হবে। সামাজিক কাজে জড়িয়ে পড়বেন না, ছেলে মেয়ের কোনো কাজে জড়িয়ে পড়বেন না। ফজরের সালাত আদায় করে বসে থাকবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাদের পক্ষ থেকে কথা, আব্দুর রাজ্জাক সাহেব এটা তো মসজিদের ঘটনা বললেন, আমরা তো মসজিদে যেতে পারি না, আমাদের কি হবে? আচ্ছা ঠিক আছে, আপনি যেখানে ফজরের সালাত আদায় করেছেন সেখানে বসে থাকেন। পেশাব পায়খানা লাগলে আপনি যাবেন, শেষে উজু করে চলে আসবেন। তাসবিহ তাহলিল করতে থাকেন, সূর্য উঠে যাক। সূর্য উঠে যাওয়ার সাথে সাথে পূর্ণ উঠে গেলেই দুই রাকাত সালাত আদায় করবেন, তার নাম সালাতুল ইশরাক। মনে থাকে যেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে এক খেয়ালে চেয়ে থাকো, এইদিক ওদিকে লক্ষ্য করবেন না, নইলে আপনি কথা ধরতে পারবেন না, আপনার কথা ছুটে যাবে, তখন আপনি মনে রাখতে পারবেন না। এবার চলেন সলাতুজ জোহা, চাশতের সালাত। উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দাখালা রাসূলুল্লাহ।
সাল্লাম বাইতাহা ইয়াউমা ফাতে মক্কা, আল্লাহর নবী মক্কা বিজয়ের দিন উম্মে হানির ঘরে প্রবেশ করলেন। অসাল্লা সামানে রাখা, তিনি আট রাকাত সালাত আদায় করলেন। তিনি বললেন, আমি আল্লাহর নবীকে এর চেয়ে হালকা করে কোনোদিন সালাত আদায় করতে দেখিনি, তবে তিনি রুকু সিজদা ঠিক ঠিক করছিলেন। চাশতের সালাত আট রাকাত। মুআজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলাম চাশতের সালাত সম্পর্কে। তিনি বললেন, চাশতের সালাত চার রাকাত, আট রাকাত, চার রাকাত। এবার চাশতের সালাত দুই রাকাত। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবিহু আলা কুল্লি সালামা সাদাকা। আদম সন্তান যখনই সকাল করে তখন প্রত্যেক জোড়ের বিনিময়ে তাকে দান করতে হবে। মুসলিম পুরুষ নারী শুনুন, যখন আপনি সকাল করছেন তখনই আপনার প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে। এই কথা বলার পরে আল্লাহর নবী বলছেন, অবিকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবিকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। ও আমরুন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। ও নাহিউল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়া ইয়াজজি বিহা ইসালি রাকাতান ইয়ারকাউ যুহা, আর চাশতের দুই রাকাত সালাত আদায় করলে এত কিছু সব মিলে যত নেকি হয়, চাশতের দুই রাকাত সালাতে তত নেকি হয়। একটু চাশতের আট রাকাত সালাত আদায় করা যায়, নেকি কত? এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। চাশতের চার রাকাত সালাত আদায় করা যায়, নেকি কত? এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তবে তিনি বলেছেন, কেউ যদি চাশতের দুই রাকাত সালাত আদায় করে তাহলে এত কিছু করে যত নেকি হবে, চাশতের দুই রাকাত সালাত আদায় করে তত নেকি হবে। এক, প্রত্যেক জোড়ের বিনিময়ে দান। দুই, সুবহানাল্লাহ বললে যত নেকি হয়। তিন, আলহামদুলিল্লাহ বললে যত নেকি হয়। চার, লা ইলাহা ইল্লাল্লাহ বললে যত নেকি হয়। পাঁচ, ভালো কাজের আদেশ করলে যত নেকি হয়। ছয়, মন্দ কাজের নিষেধ করলে যত নেকি হয়। এত মিলে যত নেকি হয়, চাশতের দুই রাকাত সালাত আদায় করলে তত নেকি হয়। যাক, যেটা ছেলে বাচ্চা বুঝতে পারেনি দৌড়িয়ে চলে গেছে, ওই নিয়ে আর কোনো কথা নেই। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দিনী বোন যেখানে আছেন খুব সতর্কতার সাথে সাবধানে বসে থাকবেন। এক একটা বাক্যকে মনে করতে হবে আপনাকে এক কোটি টাকা, তাহলে আপনি মূল্যায়ন করতে পারবেন।